দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যাচ্ছেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। শারীরিক অবস্থা ঠিক থাকলে আজ বৃহস্পতিবার একুশ নভেম্বর বিকাল তিনটায় সেনাকুঞ্জের উদ্দেশ্যে গুলশানের বাসা থেকে বের হবেন সাবেক এই প্রধানমন্ত্রী। BNP চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar এই তথ্য নিশ্চিত করেন। এর মাধ্যমে দুই হাজার আঠারো সালের পর প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন BNP প্রধান। সবশেষ দুই হাজার বারো সালে সেনাকুঞ্জে গেছেন তিনি। দুই হাজার তেরো সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। তবে ওই সময়ে BNP র ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বেশ কয়েকজন নেতা গিয়েছিলেন। দুই হাজার আঠারো সালে কারাবন্দির পর আজই প্রথম প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন খালেদা জিয়া। সবশেষ দুই হাজার আঠারো সালের পাঁচ ফেব্রুয়ারি সিলেট সফর করেছিলেন BNP চেয়ারপারসন। দুই হাজার নয় সালের পর এবারই প্রথম আমন্ত্রণ পেলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। এছাড়া BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের ছাব্বিশ নেতাকে আমন্ত্রণ করেছে সশস্ত্র বাহিনী। গতকাল রাতে সশস্ত্র বাহিনী বিভাগ থেকে এই আমন্ত্রণ পত্র পৌঁছে দেওয়া হয়। সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যাচ্ছেন BNP চেয়ারপারসন খালেদা জিয়া। শারীরিক অবস্থা ঠিক থাকলে আজ বৃহস্পতিবার একুশ নভেম্বর বিকাল তিনটায় সেনাকুঞ্জের উদ্দেশ্যে গুলশানের বাসা থেকে বের হবেন সাবেক এই প্রধানমন্ত্রী। BNP চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar এই তথ্য নিশ্চিত করেন। এর মাধ্যমে দুই হাজার আঠারো সালের পর প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন BNP প্রধান। সবশেষ দুই হাজার বারো সালে সেনাকুঞ্জে গেছেন তিনি। দুই হাজার তেরো সালে আমন্ত্রণ পেলেও তিনি যাননি। তবে ওই সময়ে BNP র ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বেশ কয়েকজন নেতা গিয়েছিলেন। দুই হাজার আঠারো সালে কারাবন্দির পর আজই প্রথম প্রকাশ্য কোনো কর্মসূচিতে অংশ নিচ্ছেন খালেদা জিয়া। সবশেষ দুই হাজার আঠারো সালের পাঁচ ফেব্রুয়ারি সিলেট সফর করেছিলেন BNP চেয়ারপারসন। দুই হাজার নয় সালের পর এবারই প্রথম আমন্ত্রণ পেলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। এছাড়া BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের ছাব্বিশ নেতাকে আমন্ত্রণ করেছে সশস্ত্র বাহিনী। গতকাল রাতে সশস্ত্র বাহিনী বিভাগ থেকে এই আমন্ত্রণ পত্র পৌঁছে দেওয়া হয়। সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। Mamun Mahfuz, Time News desk.